দক্ষিণাঞ্চলের মানুষের ঈদ ফেরার আনন্দকে আরও রঙিন করতে আসছে নতুন বিলাসবহুল লঞ্চ এম_খান_৭। আধুনিক নকশা, উন্নত নিরাপত্তা ব্যবস্থা ও অভিজাত সেবার সমন্বয়ে এই লঞ্চ যাত্রীদের ঈদ যাত্রায় এনে দেবে ভিন্ন মাত্রার অভিজ্ঞতা। পদ্মা সেতুর উদ্বোধন এবং জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির ফলে দক্ষিণাঞ্চলের অন্যতম সাশ্রয়ী ও আরামদায়ক পরিবহন ব্যবস্থা লঞ্চে যাত্রী সংকট দেখা দেয়। এই সংকট কাটাতে এম খান লিমিটেড নতুন উদ্যোগ নিয়েছে। নির্মাণ করছে অত্যাধুনিক বিলাসবহুল লঞ্চ এম_খান_৭। নলছিটি উপজেলার তিমিরকাঠিতে এম খান লিমিটেডের নিজস্ব ডকইয়ার্ডে লঞ্চটির সৌন্দর্য বর্ধন ও প্রস্তুতির শেষ মুহূর্তের কাজ চলছে। ধোয়ামোছা ও রঙের কাজ সম্পন্ন হলে ঈদুল ফিতরেই ঢাকা বরিশাল রুটে যাত্রা শুরু করবে এম_খান_৭। এম খান লিমিটেডের পরিচালক ইঞ্জিনিয়ার রাফসান খান রাফি জানান, যাত্রীদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে লঞ্চটিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। যাত্রী হয়রানি রোধে থাকবে সিসি ক্যামেরা, নিরাপত্তা টিম এবং উন্নত নেভিগেশন সিস্টেম। এছাড়াও যাত্রীরা স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারবেন এমন বিলাসবহুল সুযোগ সুবিধা থাকছে। থাকছে আধুনিক কেবিন ও রেস্টুরেন্ট, চমৎকার ইন্টেরিয়র ও আরামদায়ক আসন ব্যবস্থা, পর্যটকদের জন্য বিশেষ নৌ ভ্রমণের সুবিধা।
লঞ্চের কাজ এখন প্রায় শেষের পর্যায়ে আছে। আশা করছি কিছুদিনের ভিতরেই আমাদের এই লঞ্চ যাত্রী পরিবহনে যুক্ত হবে। আমাদের এই লঞ্চ অন্য অন্য লঞ্চের তুলনায় অনেক বেশি আধুনিকভাবে তৈরি করা হয়েছে। সেটা হচ্ছে আপনার বডি স্ট্রাকচার বলেন, ইন্টেরিয়র ডেকোরেশন বলেন, সব দিক থেকে। আমাদের লঞ্চে এমন কিছু কিছু ফ্যাসিলিটিস আছে যেগুলো দেশের অভ্যন্তরীণ অন্য কোনো লঞ্চেই নেই। যেমন হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডে একটা রেস্টুরেন্ট আছে যেটা অনেক আধুনিক মানের। তারপরে হচ্ছে আমাদের ভিআইপি আছে 7টা, আর একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল সুইট আছে। যে সুইট রুমটা যেটা বলেন, এইটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কোনো লঞ্চই নেই। এই কেবিনটা অনেক লাক্সারিয়াসভাবে আপনার তৈরি করা হয়েছে। আপনার ইন্টেরিয়র ডেকোরেশন দিক থেকে যদি আপনি খেয়াল করেন, এইটা একটা রাজকীয়তা, এটার আপনি দেখলে বুঝতে পারবেন। সেই রাজকীয়তার আদলে এই লঞ্চের সব কিছু তৈরি করা হয়েছে। আমি আশা করি যখন যাত্রীরা আমাদের এই লঞ্চে ভ্রমণ করবে, লঞ্চের অভ্যন্তরীণ সৌন্দর্যতা লঞ্চের সব যাত্রীকে মুগ্ধ করবে।
যদিও নতুন লঞ্চের আধুনিকতা ও বিলাসিতার প্রশংসা করছেন যাত্রীরা, তবে তারা মনে করেন ভাড়া কমানো গেলে যাত্রী সংখ্যাও আরও বাড়বে। বিশেষ করে পদ্মা সেতু চালুর পর সড়ক পথে দ্রুত যাতায়াতের সুযোগ থাকায় লঞ্চের টিকিট মূল্য প্রতিযোগিতামূলক হলে যাত্রীরা বেশি আকৃষ্ট হবে। এম_খান_৭ শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং নদী ভ্রমণ ও পর্যটনকে জনপ্রিয় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ঢাকা থেকে বরিশাল বিভাগের বিভিন্ন পর্যটন কেন্দ্রে সহজে যাতায়াত করা যাবে, যা পর্যটন শিল্পেও ইতিবাচক প্রভাব ফেলবে। এখন দেখার বিষয়, যাত্রীদের প্রত্যাশা পূরণ করে নতুন এই বিলাসবহুল লঞ্চ কতটা জনপ্রিয়তা পায়।